আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের এই ভিডিওতে দেখাইব এ এন বি টেলিমনি এইটার মধ্যে অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এইটা এখান থেকে আপনারা ইন্টারন্যাশনাল টাকা ট্রান্সফার করতে পারবেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। আর এখানে এটিএম কার্ডও ফ্রি পাইবেন, ফিজিক্যাল এটিএম কার্ড ফ্রি পাইবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন আজকে এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। প্রথম আমরা এখানে টেলিমনি অ্যাপটা আপনারা এই লোগোটা দিকে এখানে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে অ্যাপটা আমরা ওপেন করব। ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। প্রথমে আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবেন। তো অ্যাকাউন্ট তাহলে আপনারা সাইন ইন করবেন, আর অ্যাকাউন্ট না তাহলে রেজিস্টার এখানে ক্লিক করে দিয়ে দিবেন। নাহলে নিচে দেখবেন ওপেন এ টেলিমনি একাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে একটু ওয়েট করবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আসার বাদে দেখতে পারবেন এখানে দুইটা বক্স আছে। এই দুই বক্সে আপনারা টিক মার্ক লাগিয়ে দিয়ে দিবেন। টিক মার্ক লাগানোর পরে নিচে দেখবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এখানে যতগুলো কন্ডিশন আছে আপনারা দেখে সবগুলো আপনারা এখানে পারমিশন দিকে নিয়ে নেবেন। তো এখান থেকে আপনার কোনো সমস্যা তাহলে আপনারা ইয়েস দিয়ে দিবেন, না সমস্যা তাহলে তো নো নোতে ক্লিক করে দিয়ে দিবেন, সব নো তো রাখিয়ে দিবেন। এরপরে নিচে দেবেন নেক্সট, নেক্সট ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে এখানে আপনারা অ্যাকাউন্ট ওপেনিং করার সময় আপনারা কী কী দরকার পড়তে পারবে দেখতে পারবেন। ভ্যালিড একামা থাকতে লাগবো, অফশোর অ্যাকাউন্ট থাকতে লাগবো। তো এখানে আপনারা সব কিছু দেখে কন্ডিশনগুলো এখানে দেখে নেবেন। তো নিচে দেখতে পারবেন আপনারা আইডি নম্বর, মোবাইল নম্বর। এখানে আইডি নম্বরের মধ্যে আপনারা একামা নম্বর দিয়ে দিবেন। একামা নম্বর দেওয়ার নিচে আপনারা মোবাইল নম্বর দিয়ে দেবেন। মোবাইল নম্বর অবশ্যই ওটা দিবেন আপনার অফশোরের লাগে যেটা লিঙ্ক করা আছে অফশোর অফশোর অ্যাকাউন্টের লাগে, এইখানে ওইটা দিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার বাদে নিচে দেখবেন আরেকটা বক্স আছে, এইটাতে টিক মার্ক লাগিয়ে দিয়ে দিবেন। এইটাই টিক মার্ক লাগানোর পরে নিচে দেবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আপনারা এখানে একটা ভেরিফাই কোড আসবে আপনার মোবাইলও, একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনারা এখানে বসাই দিয়ে দিবেন। এখানে একটু ওয়েট করবেন, অটোমেটিক আপনারা সামনে একটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে অটোমেটিক আপনারা নাফাতও নিয়ে দিব, নাফাত অ্যাপের মধ্যে। তো অবশ্যই আপনারা আগে নাফাত অ্যাপটা আপনারা ডাউনলোড করে এখানে লগ নিয়ে থাকবেন। তারপরে এখানে একটা নম্বর দিতে পারেন, আমার একাশি, আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর আসবে। তো আমার একাশি আসছে, তো আমরা এখান থেকে ব্যাক চলে যাব, নাফাত নোটিফিকেশন ওপেন করবো। এখানে অ্যাকসেপ্ট ক্লিক করে দিয়ে দিব, ফিরে প্রসেক্ট ক্লিক করে দিয়ে দিব। এখানে যে আমরা নম্বরটা দেখলাম আমার একাশি, তো আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর আসবে, এই নম্বরটাতে আমি ক্লিক করে দিয়ে দিব। অ্যাকাউন্ট বানাইবার সময় একটা পাসওয়ার্ড দিলেন, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার বাদ আপনার সামনে এখানে ফেস ভেরিফিকেশন করতে হইবে। তো আমি এখানে আমার ফেস ভেরিফিকেশন করে নিয়ে নিব। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমার ফেস ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক ফিরে চলে যাব আমরা মেইন অ্যাকাউন্টও। এখানে একটু ওয়েট করবেন আপনারা।
অটোমেটিক এখানে নিব, আপনারা এখানে কিছু করবেন না, একটু ওয়েট করবেন। তো দেখতে পারতেছেন আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হইব।
তো এখানে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন। তো পার্সোনাল ইনফরমেশন আপনারা প্রথমে ইমেল আইডি দিয়ে দিবেন, দুই নম্বরে আপনারা এখানে পড়া কতটুক এখানে দিয়ে দিবেন।
এখানে একটা ইমেল আইডি দিয়ে দিবেন প্রথমে। এরপরে আপনারা এখানে এডুকেশনাল লেভেল আপনার পড়া কতটুক আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এখানে পড়া কিছু না থাকলে আপনারা এখানে আদার্সও দিয়ে দিবেন, আপনারা যেখানে ঠিক মতো না থাকে।
তো এরপরে নিচে দেখতে পারেন হোমি কান্ট্রি ইনফরমেশন। তো এখানে আপনারা দেশের কিছু ইনফরমেশন দিতে হইব। আপনারা বাংলাদেশে থাকলে বাংলাদেশের ইনফরমেশন এখানে দিয়ে দিবেন, আর ইন্ডিয়া হইলে আপনার ইন্ডিয়ার ইনফরমেশন কিছু দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা পাসপোর্টটিকে আপনারা চেক আউট করে নিয়ে নেবেন প্রথমে আপনারা। তো প্রথমে আপনারা এখানে স্টেট নাম দিয়ে দিবেন। স্টেট নাম দেওয়ার পর আপনারা সিটির নাম দেবেন। সিটির নামের মধ্যে আপনারা গাঁও, সিটিতে থাকলে সিটির নাম দিয়ে দিবেন, আর গাঁওর মধ্যে তাহলে গাঁওর নাম দিয়ে দিবেন। তিন নম্বর তিন নম্বর দেবেন স্টেট নাম ফিরিয়ে দিয়ে দিবেন। এবার ইউনিট নম্বর দিয়ে দিবেন, পিও বক্স দিয়ে দিবেন, এরপরে পোস্টাল কোড দিয়ে দিবেন। তো আপনারা এগুলো জানা না থাকলে আপনারা পাসপোর্টের মধ্যে দেখতে পারবেন, পাসপোর্ট থেকে দেখি দেখি কেন সব বসাই দিয়ে দিবেন। তো আমি কেন আমারটা ফলে ফিল আপ করি বা নেক্সট প্রসেস আপনারা দেখাইতেছি।
তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমি আমার ফর্মটা এখানে পুরো ফিল আপ করে লিছি। ফিল আপ করে বাকি প্রসেসটা আপনারা দেখাইতেছি। প্রথমে আমার ইমেল আইডি একটা দিয়ে দিছি, দুই নম্বর এখানে আমার লেখাপড়া যতটুকু আমি ততটুকু দিয়ে দিছি, তিন নম্বর এখানে দেখতে পারেন স্টেট নেম, আমার যে আমি যে জায়গাতে থাকি আমার স্টেট নেম দিয়ে দিছি। তিন নম্বরে দুই, এরপরে আমি এখানে সিটি নেম দিয়ে দিছি। এরপরে এখানে আমি আমার গাঁর নাম দিয়ে দিছি। তারপরে দেখতে পাচ্ছেন আমি ইউনিট নম্বর এখানে আমার দিয়ে দিছি, এরপরে পিও নম্বর দিয়ে দিছি, পোস্টাল কোড দিয়ে দিছি। তো আপনারা এগুলো আপনার পাসপোর্টও পাইয়ে নেবেন, পাসপোর্ট থেকে দিয়ে দিবেন। আর যদি না জানা থাকে তো খালি পোস্টাল কোড যেটা ওটা ঠিকঠাক দিবেন, বাকিগুলো চার অঙ্ক করে যে কোনো নম্বর বসাই দিবেন। এরপর আপনার এখানে তো এখানে দেবেন মোবাইল নম্বর। মোবাইল নম্বরের মধ্যে আপনারা দেশের একটা মোবাইল নম্বর, যে কোনো একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন, আপনার বাইর বা ঘরের একটা মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন। এর বাদে আপনারা এখানে এই অপশনটাতে আপনার এমপ্লয়ার দিয়ে দিবেন। এরপর এখানে জব টাইটেল দিয়ে দিবেন, আপনার একাউন্টের মধ্যে যে পেশাটা আপনার পেশাটা এখানে দিয়ে দিবেন। দুই নম্বর আপনারা যে কফিলের কাছে কাজ করেন তো কফিলের নাম এখানে দিয়ে দিবেন, আর কোম্পানির মাঝে কাম করলে কোম্পানির নাম দিয়ে দিবেন। তিন নম্বর এখানে আপনারা কফিলের নাম দেওয়ার বাদে আপনার কোম্পানিতে কাম করলে এখান থেকে প্রাইভেট দিয়ে দিবেন, আর গভর্নমেন্টের থেকে সিলেক্ট করার বাদে আপনারা দেখতে পারবেন এখানে আসবে। তো এখানে গভর্নমেন্টের কাম করলে গভর্নমেন্ট দিয়ে দিবেন, আর কফিলের কাছে কাজ করলে প্রাইভেট দিয়ে দিবেন। তো আমি এখানে প্রাইভেট দিয়ে দিছি। এরপরে আপনারা নিচে দেখতে পারবেন এখানে মান্থলি ইনকাম। মান্থলি ইনকামের মধ্যে আপনারা এখানে থ্রি কে থ্রি তিন হাজার বসাই দিবেন, থ্রি কে এটা ছাড়ি দিবেন, এটা সমস্যা নাই, বাকিগুলো এখানেও এরকম রেখে দিবেন। এরপরে নিচে যাবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পারবেন কংগ্রেচুলেশন, এখানে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো ফিরিয়ে দিবেন নেক্সটও ক্লিক করিয়া। তো নেক্সটও ক্লিক করার বাদে আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড একটা বানিয়ে নিতে হইব। তো এখানে আমরা পাসওয়ার্ডটা প্রথমে বানিয়ে নিয়ে নিব।
তো এখানে আপনারা দেখতে পারবেন ইউজার নেমের মধ্যে আপনারা অ্যাকাউন্ট নম্বর থাকবো, ইউজার নেম চেঞ্জ হইব না, আপনার অ্যাকাউন্ট নম্বর থাকবো ইউজার নেমের মধ্যে। আর পাসওয়ার্ড আপনারা এরকম বানিয়ে নিয়ে নেবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ড বানিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন। পাসওয়ার্ড বানানোর পরে আপনারা এখানে সব দেবেন গ্রিন গ্রিন কালার যে বক্সগুলো, এখানে যে একটা রেড থাকে তো হইব না। তো পাসওয়ার্ড বানানোর পরে নিচে দেবেন নেক্সট, নেক্সট ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওপেনিং, এখানে দেখতে পাবেন A N B debit card. তো এখান থেকে আপনারা একটা এটিএম কার্ড পাইবেন। তো অবশ্যই আপনারা এটিএম কার্ডটা আপনারা এখানে পিন নম্বর সেট আপ করে দিয়ে দিবেন। তো এখানে আমি ফোন নম্বর সাইড ডিজিটের একটা পিন নম্বর এখানে দিয়ে দিবেন। উপরে যে নম্বরটা দিবেন নিচে সেম নম্বরটা দিয়ে দিবেন। পিন নম্বর সেট আপ করার বাদে আপনারা নিচে এখানে নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। এখানে একটু ওয়েট করবেন। কংগ্রাচুলেশন, দেখতে পারতেছেন এখানে আমার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। আপনারা এখানেও নিচে দেখতে পারবেন, একটু স্ক্রল ডাউন করে আসবেন, এখানে আইবিএন নম্বর দেখতে পারবেন, অ্যাকাউন্ট নম্বর দেখতে পারবেন। তো এখানে আপনারা স্ক্রিনশট করে রেখে দিবেন। দেখতে পারতেছেন এখানে আমার অ্যাকাউন্টটা ওপেনিং হয়ে গেছে, এখানে সাকসেসফুল হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টটা। তো আপনারা এইভাবে খুব সহজে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারেন। বানানোর পরে আপনারা লগ ইন কীভাবে হইবেন এই প্রসেসটা দেখাইব। তো প্রথমে আমরা এখান থেকে অ্যাপটা ওপেন করব। তো ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। যেহেতু আমরা অ্যাকাউন্ট বানাইছি, আমরা উপরে দেবেন সাইনিং, সাইনিংও ক্লিক করে দিয়ে দিব। সাইনিংও ক্লিক করার বাদে আপনারা ইউজার নেমের মধ্যে আপনারা অ্যাকাউন্ট নম্বর থাকবো, তো অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডও আপনারা যে পাসওয়ার্ডটা একটু আগে বানাইছিলেন এখানে ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার বাদে আপনারা নিচে দেখবেন সাইনিং, সাইনিংও ক্লিক করে দিয়ে দিবেন। সাইনিংও ক্লিক করার বাদে এখানে আপনারা পারমিশন দিয়ে দিবেন। তো সাইনিংও ক্লিক করার বাদে আপনারা দেবেন রিকোয়েস্ট কল, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখান থেকে একটা কল আসবে আপনার। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমার এনবি ব্যাংক থেকে একটা কল আসছে, আমরা কলটা এখানে রিসিভ করবো।
Dear customer, this call from A N B to confirm the login attempt to A N B mobile application with your new device. To confirm, press five. To cancel, press. The login request has been successfully confirmed. Thank you for using A N B channels.
তো এখানে আপনারা দেখতে পারতেছেন লগ ইন কনফার্ম করার জন্য তো আমরা বলতেছি এখানে ফাইভ নম্বরে ক্লিক করার জন্য। তো আমি ফাইভ নম্বরে ক্লিক করছি, তো আমার কনফার্ম হয়ে গেছে এখান থেকে ডিভাইসটা। এরপরে আপনারা এখানে ফিরিয়া পাসওয়ার্ডের মধ্যে আপনার ইউজার নেমের মধ্যে আপনারা অ্যাকাউন্ট নম্বর দিবেন, ফিরিয়া পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন হইবেন। তো এখানে আমি পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে লগ ইন হয়ে দেখাইতেছি আপনারা। তো আপনারা এখানে পাসওয়ার্ড দেওয়ার বাদে ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়ার বাদে নিচে দেবেন ফিরে সাইনিং, সাইনিংও ক্লিক করে দিয়ে দিবেন। সাইনিংও ক্লিক করার বাদে আপনারা এখানে দেখবেন এস এম এস, এখানে ক্লিক করে দিয়ে দিবেন।
এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। তো এখানে আপনারা যখন ওটিপি দিয়ে লগ ইন হইবেন, লগ ইনের বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব, দেখতে পারতেছেন এখানে অ্যাকাউন্ট, টেলি টেলিমনি ট্রান্সফার, এবারে ট্রান্সফার দেখতে পাচ্ছেন, bill, government service, cards, offers. তো এখানে আপনারা পুরো প্রসেসগুলো এখানে পুরো ডিটেলসগুলো দেখতে পারবেন। তো নিচে উপরে প্রথমে দেখবেন উপরে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা এখানে প্রথমে দেখতে পারবেন আইবিএন নম্বর আপনারা দেখতে পারবেন। এখানে আপনার এখানে উপরে ব্যালেন্স জিরো জিরো, বর্তমানে আমি টাকা ওয়েট করি নাই, নতুন অ্যাকাউন্ট বানাইছি। প্রথমে দেখতে পারবেন অ্যাকাউন্ট নম্বর, এরপরে দেখবেন customer number, Telemoney express account দেখতে পারবেন। এই দেখতে পারবেন অ্যাক্টিভেট অ্যাকাউন্ট। বাকিগুলো এখানে আপনারা পুরো ডিটেলসগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা এরকম আপনারা অ্যাকাউন্ট নম্বর, আইবিএন নম্বর সব কিছু এখান থেকে বাইর করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে দেখাইবে টাকা ট্রান্সফার কীভাবে করবেন।